আমার চারপাশে থেকে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না পুরো একটা বিয়ে বাড়ির মধ্যে দাঁড়িয়ে আছি? এক্স্যাক্টলি, আমি বিয়ে বাড়ির মধ্যেই দাঁড়িয়ে আছি। আর কার বিয়ে হচ্ছে? নিশ্চয়ই মনেই হচ্ছে যে এত সুন্দর একটা বিয়ে বাড়িতে কার বিয়েতে আমি দাঁড়িয়ে আছি। হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি জোয়ার ভাটায়। আর জোয়ার ভাটার সেটে কার বিয়ে হচ্ছে, উজিত না নিশার? আপনারা মোটামুটি এতদিনে যারা ধারাবাহিকটা দেখছেন কন্টিনিউ তারা জানেন যে নিশার বিয়ের কথা চলছে। তার বিয়েতে এক্স্যাক্টলি কি হচ্ছে সেটাই আজ দেখাতে Aajkaal ডট ইনের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি। এখন বিয়ে বাড়ির মরশুমে আমরা দাঁড়িয়ে রয়েছি, দেখবো যে কি করছে নিশা আর উজি এই বিয়ে বাড়িতে, কতটা জমজমাট হয়ে উঠছে এই বিয়ে বাড়ির আসর। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
এক সেকেন্ড দাঁড়িয়ে যাও, রেডি রোল।
এক্সাইটমেন্ট, নার্ভাসনেস সবটাই কাজ করছে। অন স্ক্রিন তো এটা নিয়ে পঞ্চমবার বিবাহ, কিন্তু নিশাকে নিয়ে খুব টেনশনে আছি, কারণ এ তো খুব একটা সুবিধার মেয়ে নয়। তো বাবার বোনের মুখ চেয়ে নিজের ভবিষ্যৎ একটু সুনিশ্চিত করার উদ্দেশ্যে বিয়েটায় তো হ্যাঁ করে দিয়েছে। তো আলটিমেটলি বিয়েটা ঠিকঠাকভাবে হওয়া নিয়ে কথা আর কি, মানে এর তো লাইফে কোনো কিছু সোজাভাবে হয় না, তো সেটা নিয়ে খুব টেনশনে আছি যে আলটিমেটলি কি হবে। আজকে সকালে গায়ে হলুদে বসেও আমার এটাই মনে হয়েছে যে কবে হবে আমার নিজের। হ্যাঁ, আমি এক্ষুনি উজি উজিকেও বলছিলাম যে আমার নিজেরটা তো হয়নি, বলছে কতবার বিয়ে করবে, ও ভেবেছে অন স্ক্রিন।
তুমি বলো কবে হবে,
আমি বললাম না, অফ স্ক্রিনটা তো করা হয়নি না এখনো, তো ওটার জন্য খুব এক্সাইটেড। আর
কবে হবে, কবে হবে তাহলে?
একবার না ঠিক হয়ে ভেঙে গেছে, তাই ওই জন্য আর এখন কিছু ঠিক করছি না। আমার জেঠু জেঠুকে হারিয়েছি তো, তো এক বছরের জন্য সেটা পোস্টপন্ড হয়ে গেছে। তো এখন উনি চলে গেছেন, কিন্তু কালো শোচটা মিটে যাক, তারপর চেষ্টা করব। শ্রুতিকেও বেস্ট অফ লাক বলো, যেন তাড়াতাড়ি এই সুদিনটা আমার জীবনে আসে। চলে আসবে খুব তাড়াতাড়ি, সেটা না, কিন্তু তোমাদের গুড উইশেসে যাতে ব্যাপারটা আরো স্মুথ হয়।
দিদির বিয়ে, দিদির বিয়ের জন্য সাজগোজ চলছে এখন। আর আমি এই মায়ের গয়না পরে আছি, আমার মায়ের গয়না, আমার দিদির অত্যাধুনিক ডিজাইনের নতুন গয়না পরেছে। কারোর কাছে একটা চিহ্নটুকু থাকলেই হলো। তো হ্যাঁ, আমি মায়ের গয়না ক্যারি করছি। আর এখন জোর কদমে সাজগোজ চলছে, নিজের দিদির বিয়ে বলে কথা।